শুরুতে আর একটা আমল আমরা যদি করতে পারি তাহলে পুরো রমজান মাসটা আমাদের জন্য আমল করা সহজ হবে সোহানাল্লা খন কি কি হবে এই রমাদনের শুরুতেই যদি আমরা একটা আমল করতে পারি পুরো রমাদন মাসটা আমাদের জন্য নিরাপত্তা হয়ে যাবে আসতে গেলেন কেন নিরাপত্তার দরকার নাই যেভাবে ডাকাতি হচ্ছে চিন্তাই হচ্ছে জানে ভয় লাগে তো রাত্রিবেলা চলতে কষ্ট হয় কথা ঠিক না হঠাৎ যদি আপনার বাড়িতে যারা দুইটার সময় কেউ দরজা নক করে আপনার কলজে পানি থাকবে না এখন কথা ঠিক না তাহলে নিরাপত্তা দরকার আছে না আল্লাহ রসুল একটা দোয়া শিখেছে বলবো বলবো তালহা এবং উবাইদুল্লাহ রাদি আল্লাহ তালা আনহু থেকে বর্ণিত তিনি বলেন রসুল্লাহ সাল্লাহ সাল্লাম যখন নতুন কোনো চাঁদ উঠত ওই চাঁদকে কেন্দ্র করে আল্লাহ নবী একটা দোয়া পাঠ করত যে কারণে ওই চাঁদটা মানুষের জন্য নিরাপত্তা নিরাপদ শান্তি বাহন হয়ে যেত বলবো আপনারা রমাদানের চাঁদ খুঁজবেন পারব কোথায় খুঁজবেন টিভিতে কোন দিকে আকাশের দিকে যখন খুঁজবেন তখন একটা দোয়া পড়বেন আল্লাহুম্মা আহলিলহু আলাইনা বিলিয়মনি ওয়াল ইমান ও সালামতি ওয়াল ইসলাম রব্বী অরব্বুকল্ল রব্বী অরব্বুকল্ল আবারো আল্লাহ হুম্মা আহলিলহু আলাইনা বিলিয়মনি ওয়াল ইমান ও সালামতি ওয়াল ইসলাম রব্বি অরবুকাল্ল অর্থটা কি শুনবেন না হে আল্লাহ আমাদের জন্য এ চাঁদটিকে বরকতময় করে দিন নিরাপদময় করে দিন ইমানকে বৃদ্ধি করে দিন নিরাপত্তার জন্য ইমানকে আপনি সচ্ছল করে দিন এরপর শান্তিময় বাহন বানান এই চারজন আমাদের জন্য কি হয় শান্তিময় হয় আপনি যদি আকাশের দিকে এই দোয়া করতে পারেন আকাশের চাঁদটা যেমন আপনার দোয়াটা যদি ওই সময় হয় একবারে কাজে লেগে যাবে পুরা চারটা পুরা মাসটা আপনার জন্য শান্তি হয়ে যাবে আপনার জন্য রমাদন সহজ হয়ে যাবে পারব তিরমিজি হাদিস নাম্বার চৌত্রিশশো একান্ন হাদিস তাহলে আমরা আর একটা দিন পরে রমাদান পাচ্ছি তারা বিপরা দরকার নাই তারা বিপরা দরকার নাই কোন রকম ডিগবাজি দিয়া প্রথম পাঁচ দিন প্রথম তিন দিন প্রথম ছয় দিন বলে না পুরা রমাজনের সাথে তারাবীর সম্পর্ক রমাদানের সাথে তারাবির সম্পর্ক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কোন মানুষ যদি ইমানের সাথে কেউ যদি রমাদন মাসে তারাবি নামাজ আদায় করে আল্লাহ বলেন গুফিরালাহু মা আল্লাহ নবী বলেন গুফিরালাহু মা তাকদ্দামা মিন জামবিক আল্লাহ তাআলা তার জীবনের সব গুনাহ মাফ করে দেয় তারাবি পড়লে তার জীবনের গুনাহ কি হয় মাফ হয়ে যায় তাহলে তারাবি পড়বই ইনশাআল্লাহ ইনশাল যখন যেখানে সুবিধা হয় অন্তত তারাবির সলাহটা যেন আমাদের থাকে আমি বলি না যে খতম তারাবি বাধ্যতামূলক করতে হবে আমি এটাও বলি না যে সুরা তারাবি পড়তে হবে যখন যেখানে সুবিধা হয় করে নেব তবে খতম তারাবি পড়লে একটা সুবিধা হয় কি অন্তত নিজে যদি করান কারিম পড়ার সুযোগ না হয় অন্তত নামাজের মাধ্যমে হাফেজদের মাধ্যমে করান কারিমটা কি হয় শোনা হয় আর এটার দ্বারা হয়তো আল্লাহ তালা আমাকে মাফ করে দিতে পারে তাই না আমরা শুনবো তো ইনশাল্লাহ তো তারা আমাদের এখানে কোরআন তারাবি হবে ইনশাল আপনারা যারা পারেন ইনশাল্লাহ আসবেন ঠিক আছে রমাদন মাসটা তো ইবাদতের মাস এক মাসেই তো ইবাদত এভাবে আমরা একটু পরিশ্রম নিয়ে করবো আল্লাহ তাল্লাহার হাবিব বলেন যে বাকি এগারো মাস তার জন্য আল্লাহ তালা বোনাস হিসেবে দেশে পারবো আল্লাহ তালা আমাদের সকলকে কবুলপুর গ্রামীণ ও আখিরে দাওয়ানা আনিলাম